2026 Bangladesh Premier League, megastar Shakib খানের দল ঢাকা ক্যাপিটালস এবং ঢাকা ক্যাপিটালসের একজন প্রথম প্লেয়ার যিনি সরাসরি চুক্তিবদ্ধ হয়ে গেছেন তার নাম তাসকিন আহমেদ। গতকাল বিকেলবেলা থেকে সোশ্যাল মিডিয়ায় এই খবরটা একেবারে রটে গেছে। এবার ব্যাপারটা হচ্ছে বন্ধুরা, আমরা দেখেছি তাসকিন আহমেদ যিনি এর আগেও বিপিএল খেলেছেন, আমি যদি ভুল না করি 2025 সালে বিপিএল এ তাসকিন আহমেদ খেলেছিলেন। আমি যেহেতু বিপিএলটা দেখছিলাম কনস্ট্যান্ট, কারণ ঢাকা ক্যাপিটালসের পারফরমেন্স কেমন হচ্ছে, ঢাকা ক্যাপিটালসের খেলাগুলো তো দেখছিলামই, এছাড়াও অন্যান্য দল যখন খেলছিল আমি সময় পেলে দেখছিলাম। এ তো আমার মনে হচ্ছে আমি তাসকিন আহমেদের খেলা দেখেছি। এবার ব্যাপারটা হচ্ছে তাসকিন আহমেদ তিনি ঢাকা ক্যাপিটালসের হয়ে এবারে খেলবেন। একটা চাওয়া তাসকিন আহমেদের কাছ থেকে থাকবে, কারণ বেশ কিছুদিন আগে মেগাস্টার শাকিব খানের সঙ্গে যখন তাসকিন আহমেদ মিট করলেন, তারপরে কিছু ইন্টারভিউ থেকে এটা জানতে পারা যায় তাসকিন আহমেদ নিজেই বলেছেন যে তিনি মেগাস্টার শাকিব খানের একজন ভক্ত। তাই সেখান থেকে অবশ্যই আমরা এটা চাইবো যে তিনি ঢাকা ক্যাপিটালসে যেন ভালোভাবে খেলেন। মানে ডেফিনেটলি একজন প্লেয়ার সবসময় চান তিনি ভালোভাবেই খেলবেন, যখন মেগাস্টার শাকিব খানের দল এটা। তাই তাসকিন আহমেদের কাছে এটা আমাদের চাওয়া থাকবে, যেহেতু আপনি একজন মেগাস্টার শাকিব খানের ভক্ত, তাই আপনার ডেডিকেশন লেভেলটা যেন 1000% হয়। আমি কমেন্ট সেকশন চেক করছিলাম, অনেকে অনেক রকমের কমেন্টই করছেন। কেউ বলছেন বিদেশি প্লেয়ার কিনতে হবে। হ্যাঁ অবশ্যই আমি এটার সঙ্গেও একমত, বিদেশি প্লেয়ার তো অবশ্যই দরকার। আচ্ছা, আমি আবার এরকম একটা পোস্টও দেখলাম যে সরাসরি চুক্তিতে চুক্তিবদ্ধ হয়েছেন তাসকিন আহমেদ এবং সাব্বির রহমান। যদিও সাব্বির রহমানের কথাটা কিন্তু এখনো ভালোভাবে স্প্রেড করেনি, এখনো এটা শিওর কিনা আমি জানি না, তবে আমার ধারণা তাসকিন আহমেদের খবরটা তো একেবারে শিওর। সাব্বির রহমানের আগের বার ঢাকা ক্যাপিটালসের হয়েই খেলেছিলেন এবং তিনি খুব ভালো খেলেছিলেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি দেখলাম অনেকে কিন্তু মুস্তাফিজুর জিকেও চাইছেন, যে মুস্তাফিজুরকে চাই, এরকমও লিখছেন অনেকে। এবার দেখবার ব্যাপার এটা, দেখুন এখন সবেমাত্র প্লেয়ার সিলেকশন শুরু হলো, এখনো অনেকটা বাকি। ফাইনালি ঢাকা ক্যাপিটালসের টিমের কারা কারা খেলছেন সেটা জানতে পারবো, সেই সময়টা এখনো আমাদের কাছে আছে। তো আমার মনে হয় প্রথমবার ঢাকা ক্যাপিটালসের কিছু ডিসিশনে প্রবলেমস ছিল, কিছু স্ট্র্যাটেজিতে প্রবলেম ছিল, প্রথমবার বলে সেটা হয়েছিল। দ্বিতীয়বার নিশ্চয়ই সেটা অনেকটা অংশে রিকভার হয়ে যাবে এবং অনেকটা শুধরে যাবে। তাই আমরা এটা এক্সপেক্ট করতেই পারি ঢাকা ক্যাপিটালস 2026 এর বিপিএল এ দারুণ একটা পারফরমেন্স দেবে। আমরা চাই এটা হোক। তো এখনো প্লেয়ার সিলেকশন অনেক বাকি, দেখা যাক বাকিরা আর কারা কারা সংযুক্ত হন ঢাকা ক্যাপিটালসের সঙ্গে এবং আসলেই বিদেশি প্লেয়ার্স কেউ ঢোকেন কিনা, পুরো ব্যাপারটা কিরকম হয় সেদিকে অবশ্যই নজর থাকবে। আর তার সঙ্গে সঙ্গে যেটা খুব ইম্পর্টেন্ট থিঙ্ক, কোচকে ভীষণ ভালো হতে হবে। এটা নিয়ে আমরা সেপারেট একটা ভিডিওতে কথা বলবো। তবে অবশ্যই শুভকামনা রইল তাসকিন আহমেদের জন্য। অনেকে তাকে বলছে তিনি রান মেশিন। আমি একটাই ব্যাপার বলতে চাই যে একটা টিমের যখন খেলা হচ্ছে, কোনো কোনো প্লেয়ার কোনো কোনো জিনিসের জন্য অনেক বেস্ট। কেউ ভালো বোলার, কেউ খুব ভালো ব্যাটিং করেন, কেউ খুব ভালো উইকেট কিপার, কেউ ভালো রান নেন, সবটা দিয়ে কিন্তু একটা দল গঠন হয়। তাই প্রত্যেকটা সেগমেন্টে যদি ভালো ভালো প্লেয়ার্সরা একটা টিমের মধ্যে থাকেন, তাহলে সেই খেলাকে এগিয়ে নিয়ে যেতে কিন্তু অনেকটা সুবিধে হয়। তো দেখা যাক তাসকিন আহমেদের পারফরমেন্স কেমন হয়, ডেফিনেটলি সেদিকে আমাদের নজর থাকবে। তোমাদের কি বক্তব্য? তোমরা কি এবারেও ঢাকা ক্যাপিটালসে সাব্বির রহমান এবং মুস্তাফিজুরকে চাইছো? যদি চেয়ে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করো। তোমাদের চাওয়ার প্লেয়ার্স কারা যাদেরকে ঢাকা ক্যাপিটালসের সাকিবিয়ান ভাইরা বোনেরা দেখতে চাইছো এবার, সেটাও কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে পারো। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।